হ্যালো গাইস, আজকে আমি আমার মামার সাথে প্র্যাঙ্ক করব। স্টার্ট। গাইস গাইস দাঁড়াও, আমার মামা আসবে। গাইস, মামা বাথরুমে গেছে, মামা বাথরুমে গেছে। আমি সব রেডি করতেছি। ওয়েট ওয়েট, সিগন্যাল। তো আজকে আমার সাথে এমন প্র্যাঙ্ক করবো গাইস, মামার সাথে প্র্যাঙ্ক করব। প্র্যাঙ্ক ব্যাপারটা হচ্ছে, মামা আসলে মামা আমার কাছে সবসময় পানি চায়, ঠিক আছে? আমি আজকে পানি দেওয়ার বদলে পানির ভেতর লবণ দিয়ে শেষ। হ্যাঁ, আইসা পড়ছে, আইসা পড়ছে, আইসা পড়ছে।
কি করো বাবা?
এই তো।
মামাকে একটু পানি দাও তো।
আচ্ছা ওয়েট, এটা আমার দরকারি কাজ আছে, তুমি থাকো। গাইস, এখন পানি দিব। এই এই যে লবণ, এই যে পানি, শেষ। এখন মিক্স।
কি পাগলামি গুলি করতেছ?
নাও, এই যে এখন আমার
তুমি কি দিছো পানিতে?
লবণ।
তো পানিতে লবণ দিছো কেন তুমি?
দিছি দিছি।
মামা বাহির থেকে আসছি, তুমি পানিতে লবণ দিছো, খুব খারাপ,
দেখছে, এইটা আমার প্র্যাঙ্ক। চলো, রিঅ্যাকশন প্লিজ।
যথেষ্ট দুষ্ট। এরকম দুষ্ট ভাগ্নি যদি কারো বাসায় থাকে, তো পানি খাওয়ার আগে, কোনো কিছু চাওয়ার আগে সাবধান। খুব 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 পচা মেয়ে।
আহ।